আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ছেলেটা হচ্ছে প্রতিবন্ধী, ভারসাম্যহীন, মানসিক ভারসাম্যহীন। এই ছেলেটার বাড়ি হচ্ছে আপনার টিগর। ছেলেটা শরীরের আনা আনাচে কানাচে প্রায় ঘোরাঘুরি করে। আর ছেলেটা কথা বলতে পারে শুধু একটাই, আর না আর না বলে। আর চা খায়, বিশেষ করে সিগারেট খায়। তো শরীরের আশেপাশে বিভিন্ন জায়গায় চলাফেরা করে। আমার দোকানের সামনে আজকে আসছিল, তো আমি ছেলেটাকে একটা চা দিছি, একটা কেক দিছি খাওয়ার জন্য। প্রথমে খাইতে চাইতেছিল না, পরে দিলাম। তো দেওয়ার পরে দেখেন ছেলেটা কেক এবং চা <clears throat> খাইতেছে, আর অন্য কোনো কথা বলে না, শুধু আন্না আন্না বলে। তবে আপনাদের সবাইরই পরিচিত, আপনারা সবাই চিনে থাকবেন ছেলেটাকে। আসসালামু আলাইকুম।